আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি, আজকে আমরা তো চলে এসেছি ফাউজিয়া অ্যান্ড ফাতিয়া ফ্যাশনে।
ফাউজিয়ান ফাতিয়াতে।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কি কি নিয়ে আসলেন আজকে ভাইয়া?
আজকে উইন্টারের আপনার, হ্যাঁ হ্যাঁ, উইন্টার প্লাস টপস।
উইন্টার প্লাস হচ্ছে টপস, বিভিন্ন ডিজাইনের টপস নিয়ে এসেছেন। এই যে দেখেন
আজকে জর্জেট দিয়ে শুরু করবো আগে। এগুলো স্মোকি,
জর্জেট দিয়ে শুরু করবেন, ঠিক আছে, স্মোকি। আচ্ছা এরকম নিচে ই করা আছে, আচ্ছা ঠিক আছে, ফ্রি সাইজ।
লেডিস থেকে যে কোনো বডি পড়তে পারবে। এগুলো ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
আচ্ছা এই যে টপসগুলো, এগুলো প্রাইস থাকবে 300 টাকা, জর্জেটের মধ্যে স্মোকি করা।
এগুলো হোলসেল প্রাইস
এই যে দেখেন জর্জেটের মধ্যে স্মোকি, এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার দিয়ে ফেলবেন।
সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
আচ্ছা সর্বনিম্ন 3 পিস নিতে।
এগুলো যে কোনো সাইজ পড়তে পারবে, যেহেতু স্মোক।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন স্মোকি গাউন এগুলো, ঠিক আছে।
দেখেন কত ঘের,
সরাসরি শোরুমে আসবেন, যেটা পছন্দ হয় দেখে শুনে নিয়ে নেবেন, আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন আসার সময়। দাম ছিল ভাই 300।
মাত্র 300 টাকা।
আচ্ছা আজকে এই ভিডিওতে উইন্টার কালেকশনও কিন্তু কিছু থাকবে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, উইন্টারগুলোর প্রাইস বলে দিব, আপনার আগে স্মোকগুলো দেখাই।
এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন
পেয়ে যাবেন আপনার 42 44, আর লং পেয়ে যাবেন 48 50 50।
বডি 42 44, লং হবে 48 50। এই যে দেখেন, যার যেটা লাগবে একদমই ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন
এই যে দেখেন ইন্ডিয়ান উইন্টার এগুলো।
উইন্টারের, আচ্ছা ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে উইন্টারের মধ্যে আপনার গাউন। এই দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা স্মোকি করা, ঠিক আছে, স্মোকি বডি, দাম হচ্ছে 300 টাকা, ফ্লালিন বডির মধ্যে।
এগুলো স্মোক, মাত্র 300 টাকা। এটা হচ্ছে ফ্লালিন বডির মধ্যে থাকবে,
এই যে দেখেন উইন্টারের জন্য, ওকে।
এগুলো উইন্টারের জন্য টাকা, যেহেতু হোলসেল প্রাইস এগুলো।
প্রাইস থাকছে 300 টাকা, ওকে।
আপনারা যারা হোলসেল নেবেন,
স্মোকির কালেকশনটা কিন্তু উইন্টার একটু বেশি চলে মনে হয়, তাই না ভাইয়া?
জি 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 নেবেন, তারা দেখা যায় ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে। আচ্ছা হোলসেলে নিলে ভিডিও কলে দেখে দেখে নেওয়া যাবে। এই যে দেখেন সুন্দর একটা গোলাপ ডিজাইন।
আর যারা খুচরা নেবেন সর্বনিম্ন 3 পিস নিতে হবে,
আচ্ছা খুচরা নিলে মিনিমাম 3 পিস নিতে হবে, মিনিমাম, আর বেশি যত নেন সমস্যা নাই।
3 পিস নিতে হবে। হ্যাঁ, এই ইন্ডিয়ান,
এই যে দেখেন স্মোকিগুলো বিভিন্ন ডিজাইনে স্মোকি থাকছে, ফ্যাব্রিকগুলো দেখেন। এই দেখেন এটা আবার ব্ল্যাকের মধ্যে জর্জেট,
এটা আবার জর্জেটের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে থাকবে
এই দেখেন জর্জেটের মধ্যে থাকে।
টাকা।
প্রাইস থাকছে অনলি 300 টাকা।
আপনার 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকছে।
অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এই যে দেখেন, এর মধ্যে দেখাবো গ্রাউন্ড।
জর্জেটের মধ্যে দেখাবো। এটা দেখেন, আচ্ছা টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে গাউন, এটা একটু
এটা সর্বনিম্ন আপনার পড়তে পারবে এটা 48 50, এগুলো বডি পড়তে পারবে,
আচ্ছা 48-50 বডির আপুরা পরতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে ভিতরে ইনার করা।
ইনার দেওয়া।
এই যে দেখেন ই করা, সুতার কাজ করা।
নকি সুতার কাজ করা, দেখছেন কত সুন্দর, মাত্র 300 টাকা, 300 টাকা।
এই দেখেন লং এর মধ্যে, প্রাইস হচ্ছে অনলি 300 টাকা, ঠিক আছে। এই দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, স্টক লিমিটেড আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
যারাই নিবেন স্টক সীমিত।
এটা দেখেন হাতাও থাকছে, ওকে, একটু বড় বডি থাকছে কিন্তু এগুলো।
হাতা থাকবে লং হাতা, জি
এই দেখেন প্রাইস থাকছে কত এটা?
বডি পড়তে পারবে, মাত্র 300 টাকা মাত্র।
আচ্ছা এটাও 300 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন আপনার নকশি কাটা কাজের মধ্যে সুতার কাজ করা,
এই যে দেখেন নকশি কাটা কাজের মধ্যে, ঠিক। এটা দেখেন হোয়াইটের মধ্যে,
কালার পাবেন আপনার 8টা কালার পাবেন।
এটার মধ্যে যে বাবলগুলোর কালার চেঞ্জ হবে না, বেসটা হোয়াইট থাকবে, জাস্ট বাবলগুলোর কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল্টি ব্লুর মধ্যে থাকবে, সে মেরুনের মধ্যে থাকবে,
ইয়েলোর মধ্যে, এটা থাকবে মেরুনের মধ্যে, multi colour, okay।
multi colour, Paste colour থাকবে।
এটা সুন্দর একটা লাস্ট পেস্ট কালারের মধ্যে থাকবে, ওকে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
কত সুন্দর, মাত্র 300 টাকা। সর্বনিম্ন 3 পিস নিতে হবে। এখন কিছু উইন্টারের জন্য দেখাবো আপনার।
আচ্ছা উইন্টারের জন্য কি দেখাবো?
এই যে দেখেন জ্যাকেটের মধ্যে এটা আপনার চেন দেওয়া আছে, হ্যাঁ বাইকার জ্যাকেট,
আচ্ছা জ্যাকেট, আপনার হচ্ছে বাইকার জ্যাকেট না মেয়েদের জন্য আপনার ফেলালিন ফ্যাব্রিক্সের মধ্যে বাইকার জ্যাকেট।
মাত্র 450 টাকা,
বাইকার জ্যাকেটের দাম থাকছে 400।
50 টাকা, অরিজিনাল জারা।
এই দেখেন মেয়েদের, আচ্ছা জারা ব্র্যান্ডের, ঠিক আছে। এই দেখেন বাইকার জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় বাইকার জ্যাকেট পেয়ে যাচ্ছেন।
এগুলো যেহেতু হোলসেল প্রাইস 450।
বডিটাও মাশাআল্লাহ বড় আছে। এটা আবার হচ্ছে ভেলভেটের মধ্যে সুন্দর জিপার করা।
এই যে দেখেন ভেলভেটের মধ্যে, এটা ওপেন,
এই দেখেন, ঠিক আছে, 450 টাকা।
450 টাকা।
এই দেখেন, এই দেখেন, ওকে।
এখন দেখাবো কিছু
এগুলো হচ্ছে আপনার লং কোট, ঠিক আছে, লং ব্লেজার বলতে পারেন, ওভারকোট যেটাই বলেন, ব্লেজারটা বললেই পারফেক্ট হয়।
লং কোটের মধ্যে। এই যে দেখেন পকেট আছে, ব্লেজার বলে কেউ, ওভারকোট বলে, হ্যাঁ
এটার সাইজটা যেরকম, মানে নর্মাল ব্লেজারের চাইতে একটু বড় সাইজটা।
হ্যাঁ একটু বড় হবে।
হ্যাঁ এই যে দেখেন নর্মাল ব্লেজার চাইতে একটু বড়। বডিটা কেমন হবে, যে কেউ পরতে পারবে তো না?
বডি হবে আপনার যে কোনো সাইজ পড়তে পারবে, সর্বোচ্চ 42-44-এর উপরে না।
ঠিক আছে, সুন্দর দেখতে পাচ্ছেন, পকেট আছে হাতায়, এই যে এখানে নিচে কাজ আছে, ওকে।
এই যে দেখেন এগুলো কিন্তু আবার কাজ করা, এক একটা এক এক ডিজাইন, ডিজাইনগুলো ফলো করবেন।
এটার প্রাইস থাকছে 450 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
মাত্র 450 টাকা হোলসেল প্রাইস। এগুলো সর্বনিম্ন দুইটা নিতে হবে।
সর্বনিম্ন দুইটা নিতে হবে।
দেখাবো একটা,
এই দেখেন সুন্দর একটা পার্টি টপস দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন হাতাটা থাকবে লং হাতা, যেহেতু উইন্টার, এইটা থাকবে মাত্র 450 টাকা।
কত থাকছে এটা? 450 টাকা, ওকে।
হ্যাঁ,
ফৌজি অ্যান্ড ফাতিহা শপে ছিলাম, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট, আপনার হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা বা 272 নম্বর শপ। আপনার গোল চক্কর আসলে আমাকে নক করলে আমরা রিসিভ করবো, সমস্যা নাই।
200 হয়ে যাবে না? আচ্ছা রিসিভ করবে, ঠিক আছে,
আর এখানে যে আপনাদের ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, আপনারা যারা দেখবেন দেখে দেখে নিতে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।